নর্মদা বৈ নমঃ প্রাতো নর্মদা বৈ নমো নিশি নমস্তে নর্মদে দেবী ত্রাহি মাं ভবসাগরাत्। রুদ্রদেহাत् সমুৎপন্না সদা কলকলনিনাদিনী কৌমারী স্বরূপে দেবী রেবা দেবী নমোস্তুতে। মা নর্মদা তোমার জয় জয়কার হোক, জয় জয়কার হোক, জয় জয়কার হোক। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। আর পাঠ হচ্ছে শঙ্কর নর্মদা থেকে, শ্রী নির্মল চন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয়ের শঙ্কর নর্মদা থেকে। পার্ট 1 থেকে নিয়ে পার্ট 16 অবধি আপলোড করা আছে। আজকের এই পাঠ, আজকের এই ভিডিও পার্ট 17। তো পার্ট 16-এ বলেছিলাম যে শ্রী নির্মলচন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয় উনি কবির চবুতরা অবধি গেলেন। সেই কবির চবুতরা থেকে তারপরে কুকুরা মঠ হয়ে মা নর্মদার উপত্যকার দিকে, মানে মুন্ড মহারণ্য পেরিয়ে মায়ের উপত্যকায় চলে এলেন। এবং তখন আগের পার্টটাতে নর্মদা পরিক্রমা নিয়ে বেশ কিছু কথা তিনি বলেছিলেন, মা নর্মদার পরিক্রমার বিষয়ে আর কি। তো এরপর কি হলো, তিনি তো আবারও এগিয়ে চললেন অতি প্রত্যুষে সেই ঘুম থেকে উঠে সূর্যোদয়ের সঙ্গে যাত্রা শুরু করলেন। এই পর্যন্ত পাঠ হয়েছিল আগের পাঠে। আজকে তার পর থেকে পাঠ করব, কোথায় গেলেন তিনি বলছেন সে কথা। তো বলছেন তিনি যে অতি প্রত্যুষে ঘুম থেকে উঠে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে আমরা হাঁটতে শুরু করি। চারিদিক দেখতে দেখতে আর গল্প করতে করতে মাইলের পর মাইল অতিক্রম করে যাই। দিনান্তে নির্ভরযোগ্য আশ্রয় ঢুকি, আগুনের পাশে কম্বল জড়িয়ে শুয়ে আরামে রাত কাটাই। দুবেলার আহার্যের ভার কানাইয়ালালের ওপর। সে নিজে হাতে যা বানায় তা পরমানন্দে দুজনে ভাগ করে খাই। প্রথম দিন আমরা মাইল 10 হাঁটলাম। দিনান্তে আশ্রয় নিলাম করঞ্জিয়া গ্রামে। পথে মাইল 6 দূরে করমণ্ডল নামক এক স্থানে করগঙ্গা নদীকে অতিক্রম করলাম। এই করগঙ্গার শীর্ণ ধারার তীরে দাঁড়িয়ে কানাইয়ালাল বললে যে এই নদীকে আগে কোথায় দেখেছেন বলুন তো? স্মরণ করার জন্য দু এক মুহূর্ত সময় দিয়ে সে আবার বলল যে ভৃগু কমণ্ডলু দেখেননি? ঠিক মনে পড়েছে, অমরকণ্টকের ভৃগু কমণ্ডলু তীর্থেই হচ্ছে করগঙ্গার উৎস। করগঙ্গার নর্মদার উপনদী। করমণ্ডল থেকে মাইল 4 উত্তর পশ্চিমে নর্মদা স্রোত পড়েছে। তো করঞ্জিয়া অত্যন্ত মনোরম গ্রাম। গ্রামে পৌঁছবার আগেই কিছুটা দূর থেকে রাস্তা খাড়াই হতে শুরু হয়েছে।
দুপাশে পাহাড়ি ঢালু, আর সেই ঢালুতে অরণ্য। আকাশ উন্মুক্ত থেকে উন্মুক্ততর হচ্ছে। করমণ্ডল থেকে মাইল চারেক দূরেই হচ্ছে করঞ্জিয়া। পাহাড়ি চাতালের ওপরে ছবির মতন সাজানো গ্রাম। আচ্ছা, আর একটা কথা এখানে বলি, পাঠকে একটু বিশ্রাম দিয়ে। তপোভূমি নর্মদাতেও এই করগঙ্গা বা করঞ্জিয়া এই গ্রামের কথা শৈলেন্দ্র নারায়ণজি বলেছেন, সেখানে তিনি গিয়েছেন। তো সেই পাঠের লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আপনারা যদি একটুখানি দুটো পাঠকে পরপর শোনেন, তাহলে আপনাদের আশা করি বিষয়টা পরিষ্কারও হবে এবং বেশ ভালোই লাগবে যে শৈলেন্দ্র নারায়ণজি কি বলছেন আর শ্রী নির্মলচন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয় কি বলছেন। দুজনেই তো করঞ্জিয়া গ্রামে পৌঁছেছিলেন মায়ের। হ্যাঁ, শৈলেন্দ্র নারায়ণজি পরিক্রমা করছিলেন, ইনি মায়ের তর ধরে মাকে দেখতে দেখতে এমনি হাঁটছিলেন, সেইভাবে সংকল্প করে পরিক্রমা ওইভাবে কিছু করেননি। তো বলছেন শ্রী নির্মলচন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয় যে করমণ্ডল থেকে মাইল চারেক দূরে তো এই করঞ্জিয়া ছবির মতন সেই সাজানো গ্রাম। তো রাস্তা এখানে রাস্তা দুধারে আদিবাসীদের কুটির রয়েছে, পাহাড়ি ঢালুতে চাষের ক্ষেত, ছোট একটা ডাকঘর আছে, পুলিশ ফাঁড়ি আছে, বন বিভাগের একটা দপ্তর আছে, দোকানপাটও আছে দু একটা। পথের পাশে গাছের নিচে কটা ছাগল চড়ছে, আদিবাসী কয়েকটা শিশু ছোটাছুটি করছে তাদের পেছনে। দিনান্তে এই পোষা প্রাণীগুলোকে ঘরে ফিরিয়ে নেবার তাড়ায়। শেষের দিকটা খুব ধীরে ধীরে পায়চারি করে এগিয়েছিলাম। কাঁধের কম্বল আর হাতের ব্যাগ দুই মনে হচ্ছিল দারুণ গুরুভার। তো গ্রাম প্রান্তে পৌঁছতে পৌঁছতে অবশ্যই তো দিনমণি, পিছনে সালাই গাছের উঁচু চূড়াগুলো একবারে লালে লাল। দোকানি আদর করে কাঁধের গামছা দিয়ে মুছে দিল বেঞ্চিটা। হাত মুখ ধুয়ে এসে বসলাম। পেট্রোম্যাক্স লণ্ঠনে পাম্প পড়তে পড়তে চারিদিক অন্ধকার। জপ সেরে এলো কানাইয়ালাল। সন্ধেবেলা নির্জনে কিছুক্ষণ বসে সে রেবা নাম জপ করে নেয়। তারপর দোকানি খাওয়ালো সেই গরম মোটা মোটা সেই রুটি আর ভাজি। পোস্টমাস্টার দিলেন রাত্রের আশ্রয়। পরদিন প্রত্যুষে করঞ্জিয়া থেকে আবার তারা যাত্রা শুরু করলেন। বলছেন তিনি যে এখান থেকে মুন্ড মহারণ্যের আরম্ভ হচ্ছে, অরণ্য ঘনতর হচ্ছে, লোকজনের দেখা সাক্ষাৎ নেই বললেই হয়। বহু দূরে দূরে বসতির আভাস। 3 মাইল দূরে বোঁদর গ্রাম। এই গ্রামের পাশ দিয়ে আর একটা শীর্ণা জলধারা বয়ে চলেছে। এই পার্বত্য তটিনীর নাম কম্বা।
নর্মদার উপনদী। তো বোদর গ্রাম থেকে নর্মদা প্রায় 5 মাইল দূরে। পাকদণ্ডি বেয়ে নর্মদা দর্শন করে এলাম। সেই রাতটা বোদরেই আমাদের কাটল। বোদর গ্রাম থেকে 4 মাইল দূরে নর্মদার আর একটা ক্ষুদ্র উপনদীর বুক দিয়ে আমাদের পথ এগিয়ে চলল। এই নদীর নাম তুহারা। তুহারের ধারে বসে আমরা দ্বীপ্রাহরিক আহার সেরে কিছুটা বিশ্রাম করে নিলাম। তারপর বেলা থাকতে থাকতে পৌঁছে গেলাম শিবনী নদীর তীরে সারসুয়া গ্রামে। তুহার থেকে শিবনির দূরত্ব অন্তত মাইল 6। তুহার থেকে শিবনির দূরত্ব অন্তত মাইল 6। সারসুয়া গ্রামেই রাতের আশ্রয় পাওয়া গেল। গ্রাম পেছনে ফেলে পরের দিন তারা আবার যাত্রা শুরু করলেন, কিন্তু সূর্যোদয়ের অনেকটা আগে। তো লটিটোলা এবং শোভাপুর এই গ্রাম পিছনে ফেলে অপরাহ্নের মধ্যেই তারা পৌঁছলেন গাড়াসরাইতে। গাড়াসরাইও একটা গ্রাম। এই গ্রামের পাশ দিয়ে নর্মদার চিকরাব উপনদী বয়ে চলেছে। চারিদিকে গভীর জঙ্গল ও পাহাড়। একটা ছোট্ট ডাকঘর আছে, তার দাওয়াতেই রাত্রিবাস। গাড়াসরাই থেকে আবার যাত্রা শুরু। গাড়াসরাই থেকেই তারা আবার পরের দিনে যাত্রা শুরু করলেন। একদিন রাত কেটেছে নির্জন আশ্রমেতে, আর একদিন বিগ্রহহীন ভাঙা মন্দিরের মধ্যে। তো এই ভাঙা মন্দিরে রাত্রিবাসের কথা আমরা তপোভূমি নর্মদাতে কিন্তু অনেকবার পেয়েছি, যে শৈলেন্দ্র নারায়ণ ঘোষাল শাস্ত্রীজি কোথাও বলছেন যে কোথাও মন্দিরের দরজা নেই, কোথাও বা ভেতরে কোনো বিগ্রহও নেই, ভাঙা হয়তো একটা পোড়ো মন্দির, সেখানে তাকে রাত্রিবাস করতে হয়েছে পরিক্রমার পথে। তো এখানে নির্মলচন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয়ও কিন্তু সেই একই কথাই বলছেন যে সেই ভাঙা মন্দিরের দাওয়াতে তাকে থাকতে হয়েছে, বিগ্রহহীন একটা ভাঙা মন্দির। শেষ পর্যন্ত কুকুরা মঠে এসে পৌঁছেছি পরিক্রমাবাসীদের সেই প্রিয় বিশ্রামস্থলে। কুকুরা মঠ ঋণমুক্তেশ্বর মন্দিরের জন্যেই বিখ্যাত। এখানে বিরাজ করছেন সিদ্ধিনাথ ঋণমুক্তেশ্বর মহাদেব, বহু প্রাচীন জীর্ণ মন্দির।
অনেকে বলেন যে এটি প্রকৃতপক্ষে একটি জৈন মন্দির। এখানে মহাদেব প্রতিষ্ঠা করেছিলেন শঙ্করাচার্য। এক প্রচলিত লোককাহিনী কুকুরা মঠের নামে ভিত্তি। অনেক কাল আগেকার কথা। এখানে একদল বাঞ্জারা ডেরা বেঁধেছিল, আর বাঞ্জারারা বুনো কুকুরকে পোষ মানায়। তারা পশুপালক যাযাবরের জাত। পোষা কুকুরেরা তাদের গরু মহিষের পালের সঙ্গে হাঁটে, রাত জেগে তাদের আস্তানা পাহারা দেয়। বাঞ্জারাদের কুকুররা অত্যন্ত প্রভু ভক্ত হয়। আচ্ছা, এখানে সবার একটা প্রশ্ন আসতে পারে যে আমি তো প্রথমে বললাম যে তিনি কবির চবুতরা থেকে কুকুরা মঠ গেলেন, তো উনি আবার ফ্ল্যাশব্যাকে এলেন, এসে সেই যে কিভাবে তিনি কুকুরা মঠে পৌঁছলেন সেই বর্ণনাটা এখানে কিন্তু দিলেন। এটা আমরা দেখেছি যে শ্রী নির্মলচন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয় কিন্তু তার এই শঙ্কর নর্মদাতে আগেও এইভাবে বর্ণনা করেছেন। এগিয়ে গেলেন, গিয়ে আবার আগের যাত্রাপথের কথাটা ডিটেলে তারপরে বর্ণনা করলেন। তো কুকুরা মঠে এই যে কুকুরা মঠের এই যে কাহিনী, সেটা কিন্তু শৈলেন্দ্র নারায়ণ ঘোষাল শাস্ত্রীজিও তপোভূমি নর্মদাতে বলেছেন। ডিসক্রিপশন বক্সে সেটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা যারা শুনতে চাইছেন তারা ওই লিঙ্কে ক্লিক করে ওই পার্টের কত নম্বর পার্টে বলা আছে সেটা দেখে নিয়ে সেই পার্টটা শুনতে পারেন। তো বলছেন তিনি যে ওদের যে কুকুরগুলো তারা খুব প্রভুভক্ত হয়। তো দলের এক বাঞ্জারার কিছু টাকার দরকার হয়, স্থানীয় মহাজনের কাছে ধার করতে চায়। মহাজন বলে যে তুমি তো আজ এখানে কাল সেখানে, তো কিসের ভরসায় তোমাকে টাকা ধার দেব? তো বাঞ্জারা তার সবচেয়ে প্রিয় বাঘা কুকুরটিকে মহাজনের কাছে বন্ধক রেখে এলো। কুকুরের পিঠে হাত বুলিয়ে তার কানে কানে বলল যে এইখানে তুই থাকবি যতদিন না আমি নিজে এসে তোকে নিয়ে যাই। কুকুর রয়ে গেল। কিছুদিন পরে এক রাত্রে মহাজনের বাড়িতে চুরি হলো। তার যথা সর্বস্ব সোনা দানা সব নিয়ে গেল। হায় হায় করে কপাল চাপড়াতে লাগলো মহাজন। মরা কান্না কাঁদতে লাগলো তার পরিবার। ঘরে ঢুকলো বাঞ্জারার বন্ধক রাখা সেই কুকুর। এপাশ ওপাশ করে কয়েকবার সে শুকলো। তারপর টানাটানি করতে লাগলো মহাজনের কাপড় ধরে। টানাটানি আর ডাকাডাকি। কুকুরের সঙ্গে মহাজন বার হলো। কুকুরকে অনুসরণ করে চলল বনের মধ্যে, সঙ্গে আরও স্থানীয় লোক। কুকুর অনেক দূর গিয়ে একটা মোটা গুড়ির নিচে মাটি আঁচড়াতে লাগলো, আর সেই মাটি খুঁড়তেই বার হলো মহাজনের সমস্ত হারানো ধন। চোর মাটি চাপা দিয়ে লুকিয়ে রেখে গিয়েছিল। তো মহাজনের তো আনন্দের শেষ নেই, কুকুরের মালিকের প্রতি কৃতজ্ঞতারও শেষ নেই। সমস্ত ঘটনা বিবৃত করে দেনাদারকে ধন্যবাদ জানিয়ে তিনি একটা চিঠি লিখলেন। চিঠিটাকে ছোট করে মুড়ে কুকুরের গলায় ঝুলিয়ে দিল। তারপর কুকুরকে অনেক মিঠাই খাইয়ে পিঠে হাত বুলিয়ে বলল, যা তোর প্রভুর কাছে ফিরে যা।
বন্ধকি কুকুরকে নিজের আস্তানায় দেখে দপ করে জ্বলে উঠল সেই সরল আদিবাসী। প্রতিশ্রুতির খেলাপ করেছে তার কুকুর। মহাজনের কাছ থেকে পালিয়ে এসেছে সে। একটা অস্ত্র টেনে নিয়ে নির্ভুল এক আঘাত হানল কুকুরের বুকে। ছটপটিয়ে মরে গেল অবলা প্রভু ভক্ত প্রাণী। তারপর বাঞ্জারা নজর পড়ল মৃত পশুর গলার সেই চিঠিটার দিকে। চিঠিটা খুলে সে পড়ল, সব জানল, মাথায় হাত দিয়ে বসে পড়ল। মৃত কুকুরটার মুখের দিকে তাকিয়ে অনেকক্ষণ বসে বসে ভাবল। তারপর একলা মাটি খুঁড়ে সমাধিস্থ করল তাকে। বাঞ্জারারা একটাই মঠে থাকে না বেশি দিন। তারা দল আস্তানা তুলল, গুছিয়ে নিল মালপত্র সবকিছু, আবার হাঁটা শুরু করলো নতুন ডেরার উদ্দেশ্যে। এই লোকটা কিন্তু নড়ল না। কুকুরের শোকে আর কৃতকর্মের অনুশোচনায় সে চলত শক্তিহীন। মহাজনের কাছে সে ঋণ করেছিল, সেই ঋণ অবহেলায় সে সহজেই পরিশোধ করতে পারত, কিন্তু দুষ্কৃতির এই ঋণ থেকে মুক্তি ঋণমুক্তেশ্বরের দয়া ছাড়া সম্ভব নয়। ঋণমুক্তেশ্বরের পুজো করে বাকি জীবন অতিবাহিত করল বাঞ্জারা। তার আশ্রমের নামে এই স্থান পরিচিত হল কুকুরা মঠ নামে। মুন্ড মহারণ্য পরিক্রমা জীবনের অবিস্মরণীয় অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা কখনো ভুলব না। সারা জীবন আমি চলব জনতার ভিড়ে, চলব প্রতিযোগিতার বন্ধুরতায়, সামাজিকতার দ্বন্দ্ব বাধায়, আশা নিরাশার অস্থিরতায়, লাভ ক্ষতির ব্যাকুলতায়, মদ মোহের দুর্লঙ্ঘতায়। এই চলার কোনো স্বস্তি নেই, এই চলা থেকে মুক্তি নেই। এই চলার তাড়না মুহূর্তে মুহূর্তে, দিনে দিনে টেনে নিয়ে চলেছে এক জন্মদিন থেকে আর এক জন্মদিনের দিকে, মধ্যাহ্ন থেকে প্রদোষ ছায়ার দিকে, নিঃশ্বাস থেকে নশ্বরতার দিকে। সংখ্যাহীন সহযাত্রীর উদ্দাম পদক্ষেপের সঙ্গে পা মেলাতে কখনো কখনো পারবো না, পিছিয়ে পড়ব প্রতিযোগিতায়, এগিয়ে যাব শোভাযাত্রা। পথপ্রাসে ধুলিতলে আমি পাব সাময়িক বিরতি। শ্রান্তিতে অবসন্নতায় সেই বিরতি হবে মধুর, শোকে আনন্দে সেই বিরতি হবে মহার্ঘ। সেই বিরল অবসরের একাকিত্বে স্মরণ করব মুন্ড মহারণ্যের এই নিঃসীমতাকে। এ এক অন্য জীবন, অন্য যাত্রা। সমগ্র জীবন থেকে এই কটি দিন আলাদা। জগতের সমস্ত পথ থেকে এই পথটা ভিন্ন। যুগ যুগ ধরে এই পথে চলেছে কত সন্ন্যাসী, কত বৈরাগী, কত উদাসীন, কত সুদীর্ঘ সাধনায়, কত নিষ্ঠা, কত কত কঠোর ব্রত উদযাপনের নিষ্কাম মনস্কামনায়।
কখনো গেছে একলা, কখনো দল বেঁধে গেছে রিক্ত সর্বস্ব হয়ে অহরহ রেবা জপ মালা রচনা করতে করতে। তাদের পুণ্য পদরজকে স্পর্শ করে, তাদের পথধারাকে অনুসরণ করে আমিও চলেছি। প্রত্যুষে শুকতারার নীরব আহ্বান শুনে আমার ঘুম ভেঙেছে। প্রণাম করেছি নর্মদা শঙ্করকে, প্রণাম করেছি সর্বপাপঘ্ন সূর্যকে। তারপর শুরু করেছি যাত্রা। সামনে পিছনে বাঁ পাশে ডান পাশে শুধু পাহাড় আর পাহাড় আর অরণ্য আর অরণ্য, মাঝখান দিয়ে রাস্তা। কখনো খাড়াই, কখনো উতরাই, কখনো সোজা, কখনো বাঁকা, সেই রাস্তা চলেছে রেবার দক্ষিণ তীর দিয়ে দক্ষিণ পশ্চিমে। পেছনে বৃক্ষরাজি ছাড়িয়ে পর্বতচূড়া ডিঙিয়ে আকাশে সূর্য উঠেছে, তার প্রাণদায়ী আলোক আর উত্তাপে দেহের জড়তা কেটেছে, চলার গতি বেড়েছে, ঘুম ভেঙেছে পাখিদের, চলার ছন্দে যোগ দিয়েছে বিহঙ্গ কাকলি। দুধারে বিরাট বিরাট গাছ, মধ্যাহ্ন পথ জুড়ে ছায়ালিম্পন। সেই ছায়া কত বন্য লতার আকর্ষণে আকুল, কত বন্য কুসুম সুরভির কণ্ঠে মন্থর। সেই সব পথ, সেই সব পথের সেই গুল্ম, মাথায় মাথায় হলুদ লাল ছোট ছোট ফুলের অজস্র প্রস্ফুটন, অসংখ্য মৌমাছির ভিড়, কোথাও কাঁটালতা, কোথাও আবলুস গুড়ির কিনার দিয়ে তৃণহীন মসৃণ প্রস্তর টিলার গা দিয়ে বিশীর্ণা এক ঝর্ণা নেমে এসেছে। পথ পার হয়ে নেমে গেছে ওপারের অতল খাদের গভীরতায়। কোথাও একটা উপনদী লাজবন্তী কিশোরীর মতন পেলব ধারায় ত্রস্ত নূপুর নিক্কণে চলেছে নর্মদা অভিসারে, কিন্তু ধরা পড়ে গেছে সে। তারই ধারে গড়ে উঠেছে আদিবাসীদের জনপদ। দিনান্তের মেঘ পর্যন্ত সূর্যের আভায় লাল হয়ে ওঠে, আর সেই রক্তিম আভা লাগে পাহাড়ের শিখরে, গাছের মাথায়। ক্ষণকাল পরেই ধূসরতা নামে, ছায়া গভীর হয়, অন্ধকার আকাশে উকি দেয় সন্ধ্যা তারা। বন্য হরিণের দল অদূরে ছুটে যায়, দূর থেকে শোনা যায় হিংস্র সাপদের হুঙ্কার। ততক্ষণে আমরা রাতের আশ্রয় নিয়েছি ডাকঘরের বারান্দায়, আদিবাসীদের কুটিরে বা দেবাশ্রমে। মাঝখানে কনকনে আগুন জ্বলছে। যতটা সম্ভব কাছাকাছি মাটির ওপরে কম্বলটা বিছিয়েছি, সঙ্গের ব্যাগটা কাঁধের নিচে রেখে টান টান চিত হয়ে শুয়ে দিনের শ্রান্তি অপনোদন করছি। কানাইলাল হাত মুখ ধুয়ে জপ সেরে রাত্রের আহারের ব্যবস্থা করেছে। রাত্রে আশ্চর্য জ্যোৎস্না ওঠে। সমস্ত অরণ্য রাজ্যে এক বিচিত্র মায়া রাজ্যের রূপ নেয়। সমস্ত প্রকৃতি জুড়ে বাজে নীরবতার জপ মন্ত্র। শুধু ভেসে আসে ঝর্ণার কুলধ্বনি, ভেসে আসে অজানা পুষ্প মঞ্জুরির কটু মধুর আঘ্রাণ, মাঝে মাঝে বন্য হরিণের আর্তনাদ, বাঘের গর্জন।
শিবরি নদীর তীরে সারসুয়া গ্রামের সেই রাতটি তুহার থেকে দুপুরবেলা যাত্রা করার পথে সেই বিকেল পর্যন্ত একটা লোকের সঙ্গেও কিন্তু দেখা হয়নি। দুপুরবেলা যাত্রা করেছেন, যাত্রা করার পর থেকে বিকেল অবধি একটাও লোকের সঙ্গে দেখা হয়নি। পাখির ডানা আটকে যাওয়ার মতন ঘন অরণ্য। এইসব অঞ্চলের প্রধান আদিবাসী হচ্ছেন বাইগা এবং গৌড়। বাইগারা এখনও পর্যন্ত কদাচিৎ কৃষিকার্যকে গ্রহণ করেছে। তারা প্রায় বিবস্ত্র অরণ্যাচারী। পশু শিকার ও বন্য উদ্ভিদ সংগ্রহ করেই তারা জীবন কাটায়। গৌড়রা অনেক উন্নত, তারা কৃষিজীবী। পাহাড়ের রাস্তায় এখানে ওখানে মেরামত হচ্ছে, সেই কাজে মেয়ে পুরুষ গৌড় শ্রমিকরাও লেগেছে। প্রায় বিকেল যখন ঘনিয়ে এলো তখন পথের ধারে দুটি গৌড় রমণীর দেখা পেলাম। কানাইলাল তাদেরকে ডেকে কথা বলতেই তারা হাসি মুখে আমাদের নিমন্ত্রণ করে নিয়ে গেল তাদের ডেরাতে। কিন্তু এরপর কি হলো সেটা আর আজকের পাঠে পাঠ করব না, সেটা এর পরের পাঠে পাঠ করব। আর রোজকার মতন শিবসুন্দরের বন্দনা করে আজকের পাঠকে এখানে বিশ্রাম দেব। এবং তার আগে সবার জন্য রইল মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব খুব ভালো থাকুন। পাঠ শোনার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। শিবসুন্দরের বন্দনা করে আজকের পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। শিব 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 সুন্দরম, জয় শিব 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 সুন্দরম, শিব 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 সুন্দরম, জয় শিব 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 সুন্দরম। নামৈব পরম গতি নামৈব কেবলম, জয় শিব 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 সুন্দরম।